ডান পাশে গেটে একজন যাও। বি পজিটিভ ব্লাড প্রয়োজন, কেউ যদি দিতে চান বা আগ্রহী থাকেন জানাবেন। সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি। গেটটা ক্লিয়ার রাখি আমরা সবাই।
যারা সমন্বয়ক যারা এখানে স্টেপ নিয়েছিল, যারা আটজনের যে সমন্বয়কের যে একটা টিম, তারা কেন নিয়েছে? কারণ আমাদের জন্য, আমাদের সাধারণ মানুষের জন্য কথা বলার তো কেউ ছিল না। তাই দায়িত্ব কি আমাদের একার ছিল? আমাদের একার তো ছিল না। এই যারা সমন্বয়ক হয়েছে তারা কেন নিজের থেকে দায়িত্ব নিল? কারণ দায়িত্ব গ্রহণ করার মতন কেউ ছিল না। আমাদের কথা আমাদেরকে বলতে হয়েছে, আমাদের সাধারণ জনতার হয়ে তারা কথা বলেছে। এই যে স্টেপটা তারা নিয়েছে, এটা আমি আসলে মানে সত্যি বলতে খুবই অ্যাপ্রিসিয়েটেড একটা উদ্যোগ। তারা যদি আমাদেরকে এইভাবে সাপোর্ট না করতো, তারা যেই অত্যাচার, যেই অসহনশীলতার মধ্যে দিয়ে তারা এই সময়টা পার করেছে, তারপরেও তারা এখনো টিকে আছে। আমরা এটা সত্যি সাধুবাদ জানাই। এবং পুরো বাংলাদেশ, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাহিরে বহির্বিশ্বের যারা আহ ছিল আমাদেরকে সহায়তা করেছে, আমাদেরকে সাপোর্ট করেছে, এইটা সত্যি সাধুবাদ জানানোর মতন। আমি সকলকে এই জন্য ধন্যবাদ জানাই।
আপনি জানেন যে গুঞ্জন আছে যে বাংলাদেশে আওয়ামী লীগ বা বিএনপি আসলে এই এই ধরনের রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের অনীহা সৃষ্টি হয়েছে। তো সেক্ষেত্রে শিক্ষার্থীদের মধ্য থেকে কোনো নতুন ভাবে আসলে বাংলাদেশটাকে ঢেলে সাজানোর জন্য কোনো রাজনৈতিক দল গঠন করা হবে বলে মনে করেন?
আসলে এইটা আমি তো একা বলতে পারবো না, পুরো বাংলাদেশের সবাই মিলে সুষ্ঠু যেই বিচার করা হবে, সবকিছু শেষ হলে, এই যে এখন বন্যার সবকিছু চলছে, এখন সবাই একটা অস্থিতিশীলতা অস্থিতিশীলতার মধ্যে দিয়ে আমরা বিরাজ করছি। তো এই সময়টা পার হয়ে গেলে মানে দেশ একটু স্থিতিশীলতায় আসলে সবাই মিলে বৈঠক করে বাংলাদেশের সাধারণ জনতা থেকে শুরু করে যারা আছে উপরের যারা আছে সবাই মিলে বৈঠকে যা সিদ্ধান্ত নিবে, সবার জন্য যেটা ন্যায় বলে মান্য করা হবে সেটাই হবে। আসলে আমার তো ব্যক্তিগত কিছু দিয়ে হবে না।
Thank you.
আপু, আপু একটু।
গেটটা ক্লিয়ার করে প্লিজ, গেটটা আমরা ক্লিয়ার করব, আমরা গেটটা ক্লিয়ার রাখবো প্লিজ। নতুন যারা আমরা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে চাই, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামে চলে যাব।
আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে বন্যার্তদের সাহায্য করুন একটি ব্যাংক বলা যায়। এই বাক্সটা আসলে কেন এবং কি উদ্যোগে আপনি এই কাজগুলো করছেন, মানে কি মনে থেকে?
আচ্ছা, এই বাক্সটা তৈরি করেছিলাম আমি গতকাল রাতে। আমার মনে হয়েছিল যে আমি নিজে যেহেতু সেইখানে বন্যায় কবলিত যেসব মানুষজন, সেইখানে আমি গিয়ে নিজে কিছু করতে পারছি না, তো সেইখান থেকে আমি নিজে যেইখানে আছি সেই জায়গায় দাঁড়িয়ে যদি তাদের জন্য কিছু করতে পারি, আমি মানুষ হিসেবে ধরি, আমি একটা মেয়ে হিসেবে আমি নিজেকে বলতে পারবো যে না, আমি আমার, ওরা তো শুধু বন্যা কবলিত যারা, ওরা তো শুধু যারা ভিকটিম তারা না, তারা হচ্ছে আমাদেরই পরিবার, আমাদেরই ভাই বোন, আমাদের ছোট ছোট সন্তানদের মতো। তো সেই জায়গা থেকে আমি যদি নিজেদের জন্য, ওটা ওদের জন্য না, আমি আমার, আমি যে ওদের জন্য কিছু করতে পারছি, এটা আমার মনে হচ্ছে আমি নিজের জন্য করছি, তো নিজের মানুষদের জন্য করছি। তো সেই জায়গা থেকে, সেই চেতনা বোধ থেকে আমি এই উদ্যোগ নিয়েছিলাম যে আমি একটি বাক্স বানাবো এবং সেখানে ফান্ড রেইজের জন্য যা যা করা লাগে সেটা করব। এবং গতকালকে আমি যেটুকু আশা করেছিলাম তার চাইতে আমি অনেক বেশি হচ্ছে মানুষের ভালোবাসা, দোয়া, সহযোগিতা পেয়েছি এই ফান্ড রেইজিং এ। যে যেখান থেকে যেভাবে পেরেছে আমাকে সহযোগিতা করেছে। এবং আমি যেই মোটিভ নিয়ে এসেছিলাম, জি জি
আচ্ছা, আরেকটা সে- সেটা হচ্ছে যে আহ, আপনি যে স্ব উদ্যোগে আপনি এই কাজটা করছেন, আপনি যেতে পারছেন না, আপনি অন্যভাবে সাহায্য করার চেষ্টা করছেন।
জি
আর কিন্তু আমরা আহ, দেখতে পাচ্ছি যে অনেকে সেখানে যাচ্ছেন এবং সেখানে যারা যাচ্ছেন তারা ফটো সেশন নিয়ে ব্যস্ত আছেন, আর তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
ফটো সেশন নিয়ে যারা আছে, আচ্ছা দেখুন, এখানে আসলে কিছু মানুষের যদি বলি, আহ কিছু মানুষের আহ টেন্ডেন্সি কি থাকে, আমরা ক্যামেরার সামনে আসবো, ক্যামেরার সামনে এসে আমাকে সেটা আমাদেরকে দেখানো হবে বা এই জিনিসগুলো প্রচার করা হবে।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি। ভাইয়া আমি নিচ্ছি বললাম তো।
তারা অনেকে টেন্ডেন্সি থাকে ভাইরাল হওয়ার জন্য। এখন সবার যে মানসিকতা যে ভাইরাল হবে এমনও না। এখন তারা তাদের দিক থেকে কেন এমন করেছে, তারা কেন ওখানে গিয়ে বন্যা কবলিত মানুষদের সাহায্য সহযোগিতা না করে তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত ছিল, তারা নিজেদের ফটো সেশন নিয়ে ব্যস্ত ছিল, এটা কেন করেছে আমি আসলে এখানে দাঁড়িয়ে তো মানে বলতে পারবো না। কিন্তু আমি এই জিনিসটাকে সত্যি সাপোর্ট করবো না যে তারা একটা জায়গায় সহায়তার জন্য গিয়েছে, তারা সেই দিক মনোযোগ না দিয়ে তারা অন্য আরেকটা কাজ নিয়ে ব্যস্ত ছিল। এবং অনেক জায়গায় দেখা গেছে যে নৌকা নিয়ে গেল, বন্যাতে যারা হচ্ছে উদ্ধার করতে হবে তাদেরকে নৌকাতে উঠানোরও জায়গা নাই, যারা উদ্ধার করতে গেছে তাদেরকে দিয়েই নৌকা ভরতে। তো এই জিনিসটা করা যাবে না, আমাদেরকে বুঝতে হবে আমার কোথায় কতজন মানুষ দরকার, আমাদেরকে প্র্যাকটিক্যালি চিন্তা করতে হবে, আমাদের ক্যালকুলেটিভ হতে হবে। আমরা যদি আবেগে ভেসে ভেসে যদি এখন সবাই মিলে চলে যাই, এবং অনেকেই আছে যারা সাঁতার জানি না, তো যারা সাঁতার জানি না, যারা আমরা উদ্ধার কাজে নিয়ে আমাদের এর আগে কোনো অভিজ্ঞতা নাই, তো তাহলে শুধু শুধু ওখানে গিয়ে ওদের কষ্ট না বাড়াই। আমরা যদি পারি নিজ নিজ জায়গা থেকে ফান্ড রেজ করে তাদের ত্রাণ বিতরণের যেই ব্যবস্থা সেটা করা। আরেকটা জিনিস আমি বলবো, শুধু যে বন্যাতে এখন যারা আছে তাদের ত্রাণ বিষয়ক যে সহযোগিতা সেটা ছাড়াও আমি বলবো যারা বন্যা থেকে এই যে বন্যা
ভাই ভাই
এগুলো কি তোমার জমানো টাকা?
এগুলো কি একাই তোমার জমানো টাকা?
আমার
এটা তোমার ছিল?
দেখতে পাচ্ছি সে টাকা নিয়ে এসেছে বন্যা কবলিত এলাকায় মানুষকে ত্রাণ কবলিত ত্রাণ করার জন্য।
এখানে কত টাকা? তুমি তো ফেলে দিবে এক্ষুনি।
তোমার নাম কি বাবা?
আফান
আফরান।
কোথা থেকে কোথা থেকে এসেছো?
আফান। আচ্ছা, তুমি এই টাকা কোথা থেকে নিয়ে এসেছো? শুধু টাকা নিয়ে এসেছো না অন্য কিছু নিয়ে এসেছো? কাপড় আছে সাথে। এই টাকা কোথায় দিবে তুমি?
বন্যা।
সাহায্যের জন্য? আচ্ছা, ধন্যবাদ তোমাকে। দর্শক, এই বাচ্চাটা
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে চতুর্থ দিনের মতো যে গণত্রাণ কর্মসূচিটি চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে, সেটি একটু দেখানোর চেষ্টা করেছি Sheuli Akter যে ইউটিউব চ্যানেলটি আছে সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি সব বেশ কিছু জায়গায় কিন্তু বন্যা, ভারতের যে ত্রিপুরা রাজ্যের গেটগুলো, সরুজ গেটগুলো খুলে দিয়েছে, তারপর কিন্তু বাংলাদেশে পানির নিচে তলিয়ে আছে। তারপর থেকে কিন্তু চলছে গণত্রাণ কর্মসূচি টিএসসিতে। এখানে যে যা পারছে তাই কিন্তু দিয়ে যাচ্ছে। গতকাল কিন্তু তৃতীয় দিন কিন্তু দুই কোটি তিরাশি লাখ সাতচল্লিশ হাজার চারশো সত্তর টাকা কিন্তু কালেক্ট করা হয়েছে এখানে। গতকাল সকাল থেকে রাত আটটা পর্যন্ত নগদ অর্থই কিন্তু দুই কোটি সত্তর লাখ যে কালেক্ট করা হয়েছে সেই টাকা কিন্তু আজ তারা পাঠিয়ে দিয়েছে। আজ কিন্তু তারা বলেছে শুকনা খাবার এবং রান্না করা খাবার কিন্তু তারা বন্যাকৃত মানুষদের কাছে পৌঁছে দিবে। সেজন্য আজ কিন্তু একটু অন্য দিনের তুলনায় কিন্তু দেখতে পাচ্ছেন যে লোক সংখ্যা কম, হয়তো দুপুরের পর কিংবা বিকালে সন্ধ্যার দিকে কিন্তু মানুষ দেখা যাবে। আপনাদের দেখানোর চেষ্টা করছি একটু।
তাদের সাইকেল কেনার টাকা, তাদের হয়তো একজন বলছিল যে ভবিষ্যতের জন্য সঞ্চয় করছে, যে ছোট ছোট বাচ্চা, তারা তাদের সব টাকা জমা দিয়ে গেছে আমাদের কাছে। আর গতকাল আপনি দেখেছিলেন যে অনেক লোক এসেছিলেন যারা ভিক্ষা করে টাকা জমা করেছে, ভিক্ষার টাকা দিয়ে গেছে। একজন রিক্সা চালক এসেছিলেন, তিনি তার সারা দিনের সঞ্চয় পাঁচশো টাকা তিনি ইনকাম করেছিলেন, সমস্ত টাকা তিনি আমাদেরকে তুলে দিয়ে গেছেন। আর আজকে প্রথমবারের মতো যে একটি নতুন একটি বিষয় যদি বলতে চাই, একজন আপু আমার হাতে এসে বলে গেলেন যে তিনি তার নাম পরিচয় প্রকাশ করতে চান না, তার কাছে নগদ কোনো অর্থ নাই, তিনি সেটি দেশের মানুষের জন্য, বন্যা দুর্গত মানুষের জন্য দিয়ে যেতে চান। আমি হাত থেকে প্রথমে তিনি একটু টিস্যুতে মোড়ানো কোনো কিছু একটু দিয়েছিলেন, আমি ভেবেছিলাম হয়তো টাকা। আপু চলে যাওয়ার পর আমি টিস্যুটা খুলে দেখি একটা কানের দুল। তার কাছে টাকা ছিল না, তিনি তার কান থেকে স্বর্ণের কানের দুল খুলে বন্যা দুর্গত মানুষদের জন্য দিয়ে গেছেন। আর ছোট না, বেশ বড় স্বর্ণের কানের দুল, অ্যামাউন্টটা মানে তার পরিমাণটা অনেক হবে সোনার দুল যেটি বলছেন। তো আমরা আসলে খুবই আশাবাদী এই, এই দেশ নিয়ে। এই দেশে বাচ্চাগুলোকে দেখছি, মুক্তিযোদ্ধাও এসেছিলেন যে আপুটি তার সোনার কানের দুল দিয়ে গেলেন। আসলে এত কিছু দেখে না মানে আমরা আবেগ ধরে রাখতে পারছি না, মানে নিজের অজান্তেই চোখের গোনায় পানি জমে যাচ্ছে। আমি পরশুদিন হসপিটালাইজ ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম, তো এখন আমার রেস্ট নেওয়ার কথা, কিন্তু কেন জানি না আমার মানে রুমে বসে থাকতে ইচ্ছা করছে না। আমার এখানে আসতেই ভালো লাগছে, আমার মনে হচ্ছে যে এখানে আসলে আমার ভালো লাগবে। রুমে শুয়ে রেস্ট নেওয়ার থেকে আমার মনে হয় এখানে কাজ করলে আমার শরীর বেশি ভালো থাকবে, আর বেশি ভালো লাগবে।
আচ্ছা, সারা দেশবাসীর প্রতি কোনো আহ্বান আছে আপনাদের?
দেশবাসীর প্রতি আমার এটাই আহ্বান থাকবে যে আমাদের যে দুর্যোগপূর্ণ পরিস্থিতিটা চলছে সেটা মোকাবেলায় যেমন ভাবে আমরা এগিয়ে, মানে সবাই এগিয়ে আসছে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে যাতে সবাই এগিয়ে আসে এবং আমরা সবাই যাতে একতাবদ্ধ থাকি।
নিলয় ভাই একটু
এত সুন্দর এত সুন্দর সবকিছু হচ্ছে, বন্যা দুর্গতদের জন্য কিছু বলবেন? মানে যে আমরা যে আমরা
হ্যাঁ, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কর্মসূচি আজকে চতুর্থ দিন। এই দিনে আমরা মানুষের মানে জনতার যে এত সাড়া সেটি ব্যাপকভাবে পড়েছে এবং আমাদের মধ্যে অনেকে তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছে বন্যার্থীদের মাঝে থাকার জন্য। যেমন আহ, কিছু কিছু মানুষ তাদের মানে পকেটে যত টাকা আছে সর্বোচ্চ টাকা দিয়ে, যা টাকা আছে পুরো টাকাটি দিয়ে আমাদের সাথে থাকার জন্য তারা চেষ্টা করতেছে এবং তারা বন্যার্থীদের সাহায্য করার জন্য তাদের ঘর থেকে অল্প পরিমাণ চাউল, মুড়ি যা যেটাই পাচ্ছে সেটা নিয়ে আসতেছে আমাদের ত্রাণ কর্মসূচিতে জমা দেওয়ার জন্য।
তাহলে কি বন্যা দুর্গত বা দেশের সাধারণ মানুষের কোনো চিন্তা আছে?
না নেই,
আমরা সবাই তাদের পাশে বলেন না সবাই, একটু সবাই বলি না একটু একসাথে বলি একটু
আছি, থাকবো, সারা বাংলাদেশ থাকবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা এক মিনিট, আচ্ছা এই সব ভাই, ভাই আসেন, ভাই আসেন, তানভীর এদিকে
হ্যাঁ, আনন্দ
পরে।
নাম বলবেন, ঠিক আছে? বাড়ির সামনে বহিষ্কৃত চেয়ারম্যানরা অবস্থান করতেছে, ওখানে যাবেন?
কোথায়?
ইউনূসের বাড়ির সামনে।